Hello viewers, this is the environment where I'm making video viewers. Viewers, wait. হ্যাঁ বন্ধু, কি অবস্থা? কোথায় যাও বন্ধু? দাঁড়াও দাঁড়াও। এই তো বন্ধু, আলহামদুলিল্লাহ। যাক ভালো হলো তোমার সাথে দেখা হয়ে গেল। তোমার সাথে কিছু কথা আছে বন্ধু। কি কথা বন্ধু? আমার একটা জরুরি হেল্প লাগবে। কি হেল্প বন্ধু, বলো দেখি করতে পারি কিনা। বন্ধু, তুমি তো ভালোই ইংলিশ স্পিকিং করতে পারো। আমিও ইংলিশ জানতে চাই বন্ধু, আর তোমার মতো ইংলিশে কথা বলতে চাই। বন্ধু, তুমি টেনশন করো না। তুমি যদি ইংলিশ শিখতে চাও তাহলে তোমাকে একটা কাজ করতে হবে। তুমি একটা কাজ করলেই তুমি ইংলিশ শিখতে পারবে। কি বলো বন্ধু, একটা কাজ করলে ইংলিশ শিখতে পারবো? বন্ধু জলদি বলো, জলদি, আমার তো আর তস হইছে না বন্ধু, জলদি বলো। বন্ধু, যদি তুমি ইংলিশে কথা বলতে চাও, যদি তুমি ইংলিশ শিখতে চাও, তাহলে তোমাকে যে একটা কাজই করতে হবে সেটা হলো বন্ধু, তোমাকে ইংলিশ শিখতে হবে। হ্যাঁ বন্ধু, শেখার কোনো বিকল্প নাই বন্ধু, তোমাকে ইংলিশ শিখতে হবে। বন্ধু, আমি তো ভাবছিলাম পরামর্শটা সহজ হবে, কিন্তু কি হয়ে গেল বন্ধু। শর্টকাট দিয়ে সব হয় না বন্ধু, মনে রেখো।